নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি South Indian Egg Curry বানিয়ে দেখাবো। এই South Indian Egg Curry বানানোর জন্য পাঁচটা ডিম বয়েল করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, সবার প্রথমে ডিমটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো ভাজার জন্য সামান্য একটু নুন, দেবো হলুদ গুঁড়ো। এবার বয়েল ডিমগুলো ছেড়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা একটু মোটামুটি ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু বড় করে কাটা। সমস্ত মশলাগুলো একটু কষিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। এর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর আট ন পিস রসুনের কোয়া, কিছু আদা। তো সমস্ত মশলাগুলো হালকা ভেজে নেব। মশলাগুলো হালকা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি নারকেল কোড়া। একটু মিক্স করে গ্যাসটা অফ করে সমস্ত মশলাটা ঠান্ডা করে একটু গ্রাইন্ড করে নিতে হবে। মিক্সড হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। দিয়ে এবার একটা জারে তুলে নেবো, মিক্সির জারে। সব মশলা এই জারটায় তুলে নিয়েছি। এবার এর মধ্যে দুটো ছোট টমেটো অ্যাড করব, করে একসাথে মিক্সি করে ফেলবো। পেস্টটা রেডি হয়ে গেছে। আবার কড়াই বসিয়ে দেবো গ্যাস অন করে। সেম কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দেবো কিছু ফোড়ন। সবার প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দেবো একটু কালো সর্ষে, সামান্য কটা কারি পাতা। ফোড়ন ভাজার সুন্দর গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, খুব মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজবো। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে সমস্ত মিক্সির মশলাটা দিয়ে দেবো, সমস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটাতে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে কষাবো। আর বাকি মশলা এই সময় দিয়ে দিতে হবে। দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার, ছোট্ট চামচের এক চামচ জিরে পাউডার, দেবো ধনে পাউডার, রেড চিলি পাউডার, খুব সামান্য একটু চিনি। এবার একসাথে কষাবো। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল, খুব সামান্য একটু গরম জল দিচ্ছি যাতে মশলাটা পুরোপুরি কুক হয়ে যায়। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দিচ্ছি।
গ্রেভির সাথে ফুটতে ফুটতে একটু মাখো মাখো হওয়া পর্যন্ত ওয়েট করব। South Indian egg curry আমার একদম রেডি। এই সময় একটু নুনটা একটু দেখে নিতে হবে। অসম্ভব টেস্ট হয়েছে, অবশ্যই এইভাবে একবার বানাবেন। বেশ টক টক ঝাল ঝাল হালকা মিষ্টি। এবার আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে তুলে নেব। এইভাবে বানিয়ে সামান্য ধনেপাতা দিয়ে গরম গরম রুটি, লুচি, পরোটা, রাইসের সাথে সার্ভ করুন, দারুণ লাগবে, জাস্ট জমে যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.